৬০। আর এই দুনিয়াতে লানাত তাদের পেছনে লাগিয়ে দেয়া হয়েছে এবং কিয়ামত দিবসেও। জেনে রাখ, নিশ্চয়ই আদ জাতি তাদের রবের সাথে কুফরি করেছে। জেনে রাখ, হুদের কওম আদ জাতির জন্য রয়েছে ধ্বংস। ৬১। আর সামুদ জাতির প্রতি পাঠিয়েছিলাম তাদের ভাই সালেহকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং সেখানে তোমাদের জন্য আবাদের ব্যবস্থা করেছেন। সুতরাং তোমরা তার কাছে ক্ষমা চাও, অতপর তাঁরই কাছে তাওবা করো। নিশ্চয়ই আমার রব নিকটে, সাড়াদানকারী। ৬২। তারা বলল, হে সালেহ, তুমি তো ইতঃপূর্বে আমাদের মধ্যে ছিলে প্রত্যাশিত। তুমি কি আমাদেরকে নিষেধ করছ তাদের ইবাদত করতে আমাদের পিতৃপুরুষরা যাদের ইবাদত করত? তুমি আমাদেরকে যার দিকে আহ্বান করছ সে ব্যাপারে নিশ্চয়ই আমরা ঘোর সন্দেহের মধ্যে আছি। ৬৩। সে বলল, হে আমার কওম, তোমরা কি মনে করো যদি আমি আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের ওপর থাকি এবং তিনি আমাকে তার পক্ষ থেকে রহমত দান করেন, তাহলে কে আমাকে আল্লাহর আযাব থেকে সাহায্য করবে যদি আমি তার অবাধ্য হই? সুতরাং তোমরা তো কেবল আমার ক্ষতি বৃদ্ধি করছ। ৬৪। আর হে আমার কওম, এটি আল্লাহর উট, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। তাই তোমরা একে ছেড়ে দাও, সে আল্লাহর জামিনে বিচরণ করে খাবে এবং কোনরূপ মন্দভাবে তাকে স্পর্শ করো না, তাহলে তোমাদেরকে আশু আযাব পাকড়াও করবে। ৬৫। অতপর তারা তাকে হত্যা করল। তাই সে বলল, তোমরা ৩ দিন নিজ নিজ গৃহে আনন্দে কাটাও, এ এমন এক ওয়াদা যা মিথ্যা হবার নয়।